ইউসুফ আলাহ বলেছিল না যে আমি বিশ্বস্ত আমাকে দায়িত্ব দেন আমি বলতে চাই আমি বিশ্বস্ত আমাকে দায়িত্ব দেন আমাকে পাঁচ বছর সময় দেন পুরো দেশের শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ প্লে গ্রুপ থেকে দাঁড়ান দাঁড়ান প্লে গ্রুপ থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত এমন শিক্ষানীতি প্রণয়ন প্রণয়ন করা সম্ভব যে আমাদের বাচ্চারা একদম প্লে থেকে মাস্টার্স পর্যন্ত বাংলা ইংরেজি অঙ্ক এবং জেনারেল সাবজেক্টগুলোর সাথে কোরআন হাদিসের একটা অপূর্ব সমন্বয়ে পড়াশোনা করবে চাল একা করে দিতে পারবো ইনশাআল্লাহ হতে আলা আমাকে এরকম একশো জন শিক্ষাবিদ দেন একশো জন আলে বলামা দেন একটা প্যানেল করে দেন পুরো দেশের শিক্ষা চেঞ্জ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ যাদেরকে রেখেছেন এদের মাথায় গোবর আছে যাদেরকে রেখেছেন এদের মাথায় টাটকা গোবর আছে বইপত্রগুলোর অবস্থা দেখেছেন বইপত্রগুলো ঘাটাঘাটি করেছেন সমকামিতা প্রমোট করছে আমাদের দেশের মধ্যে ট্রান্সজেন্ডার প্রমোট করছে আমাদের দেশের মধ্যে আমাদের বাচ্চা কাচ্চা কচি কাচা বাচ্চাদেরকে শারীরিক শিক্ষার নামে যৌন শিক্ষা দিচ্ছে এগুলো আমাদের মুসলমানদের শিক্ষা এটা চলতে থাকলে দেখবেন অচিরেই কোনো মানুষ বাচ্চাদেরকে স্কুলে পাঠাবে না এটা অরচিত হয়ে যাবে তখন কি হবে কোটি কোটি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খা খা করে পড়ে থাকবে কেউ পাঠাবে না ওখানে তখন দিকে মানুষ ঝুঁকবে আরো বেশি আমি তো চাই আমি তো চাই আমি তো দাবি জানাই উপরের লেভেল থেকে এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হোক যাতে আমার মাদ্রাসা গড়ার প্রয়োজনই না হয় ওই সিস্টেম রাষ্ট্রীয়ভাবেই পড়ানো হবে ইনশাল আপনি মালয়েশিয়া দিকে তাকিয়ে দেখেন আপনি এই যে ওয়েস্টার্ন কান্ট্রির মধ্যেও অনেক কান্ট্রি আছে অস্ট্রেলিয়ার মতো জায়গাতে আছে ব্রিটেনের মতো জায়গাতে আছে কোনো কোন ক্ষেত্রে আপনি লেবারনকে দেখেন ইয়েমেনকে দেখেন জর্ডানকে দেখেন কাতারকে দেখেন সৌদি আরবিয়াকে দেখেন অনেক কান্ট্রি আছে ভালো কাজের তো প্রশংসা করতে দোষ নাই দোষ আছে এমনকি অনেক পশ্চিমা কান্ট্রিতেও একদম উপর লেভেল থেকে ইসলামিক সিলেবাস প্রণয়ন করা হয়েছে তার মানে এমন না যে তারা সায়েন্সকে গুরুত্ব দেয় নাই ম্যাথকে গুরুত্ব দেয় নাই ফিজিক্স পড়ায় নাই অ্যাস্ট্রোফিজিক্স পড়ায় নাই ইকোনমিক্স পড়ায় নাই বিষয়টা এমন না তারা ফিলসফি পর্যন্ত পড়িয়েছে ঘাঁটাঘাঁটি করেন অনলাইনে সব মজুদ আছে এমন শিক্ষানীতি প্রণয়ন প্রণয়ন করা সম্ভব একদম প্লে থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত আমার ছেলে ইমামতিও করবে এদিকে বিমান উড়াবে আবেদ আমার মেয়ে ডাক্তারও হবে এদিকে দেখবেন হাফেজাও হবে ইনশাআল্লাহ একজন মুফতি সাহেব তিনি ফতোয়াও দিবেন একই সাথে বিশ্ব অর্থনীতি সম্পর্কেও জানবেন ইনশাআল্লাহ একজন আর্মি অফিসার তিনি যেমন সামরিক ক্ষেত্রে লিডার হবেন তেমনি দেখবেন ফিক্ষের খিতাব মোতালা করে ফতোও দিতে পারছেন ইনশাআল্লাহ এই যুগ এই যুগটা এটা কোনো মানে স্বপ্নের যুগ নয় এই যুগটা ছিল এক সময় বেশি দিন বেশি দিন দূরে যেতে হবে না আপনি দুই তিনশো চারশো বছর পিছনে যান দেখবেন মুসলমানরা এমন সোনালী যুগ পার করে আসছে অতএব এগুলো কোনো গাল গল্প করছি না আমি এগুলো বাস্তবে রূপান্তরিত করা অবশ্যই সম্ভব বা হাক সম্ভব যদি এরকম কিছু মানুষের মধ্যে উদ্দীপনা থাকে একটা সৎ সাহস থাকে আমাদের উপর থেকে যদি একটা সহযোগিতা আসে এবং আমাদের মতো যারা ইয়াং তাদেরকে যদি মূল্যায়ন করা হয় ইনশাল্লাহ দেখবেন বাংলার জমিন পরিবর্তন হয়ে গেছে এই পরিবর্তন হলে দেশের জন্য কোনো খারাপের কিছু নাই রাষ্ট্র পিছিয়ে যাবে না রাষ্ট্র আরো এগিয়ে যাবে ইনশাল্লাহ তা আরো ব্যাপার আছে আপনি মালয়েশিয়ার একটা ক্লাস টেনের বাচ্চাকে বাচ্চার দিকে তাকান ক্লাস টেনের একটা বাচ্চা কোনোদিন মাদ্রাসায় যাই নাই স্কুলে পড়েছে কিন্ডার গার্ডেনে পড়েছে রাষ্ট্রীয় সিলেবাসে পড়েছে মাত্র দশ থেকে বারো বছর পড়াশোনা করে ও এখন এদিকে এসএসসি এইচএসসি লেভেলেও চলে গেছে ও লেভেল লেভেল পরীক্ষা দিয়েছে এদিকে সে ইমামতি করার যোগ্যতা অর্জন করছে এখন আমাকে বলেন ওই রাষ্ট্রটাকে পিছিয়ে গেছে অতএব এই শিক্ষার দিকে অনেক মনোযোগ হতে হবে আমাদের সবাইকে তৌফিক অভিজ্ঞান করেন আমরা যদি এখন এগুলোর বিরুদ্ধে গঠনমূলক কথা না বলি গঠনমূলক প্রতিবাদ না করি এবং আমাদের রাষ্ট্রপ্রধানদেরকে না বোঝাই তাহলে অনেক দেরি হয়ে যাবে আজকে থেকে বিশ বছর আগে ইহুদি খ্রিস্টানরা পরিকল্পনা করেছিল এই টিকটক প্রজন্ম গড়ে তোলার জন্য তারা আজকে সফল হয়েছে এখন আমরা যদি এখন চুপ করে থাকি আগামী বিশ বছর পর আপনি দেখবেন আরেকটা প্রজন্ম আসছে এরা মানুষকে সালাম পর্যন্ত দিবে না দেখে নিয়ে আপনি বিশ বছর লাগবে না পাঁচটা বছর যাক তারপর দেখেন কি হয় আল্লাহ এরা কি এখন বাসায় ঢুকে বাবা মাকে সালাম দেয় কারণ কোনো প্রতিষ্ঠান ওকে সালাম দেওয়া শিখায় নাই স্কুলে না কলেজে না কোথাও সে সালাম দেওয়া শিখছে না আসসালামু আলাইকুম রহ মেচুল্লাহি ওয়া বা বিশুদ্ধ করে বলতে না বিশুদ্ধ করে বলতে হবে না অর্থ আছে না এর একটা তাজবিদ আছে না তো আমরা গুরুত্ব দিচ্ছি না এমন প্রজন্ম গড়ে উঠেছে অলরেডি যারা এখন পিতামাতাকে মাতাকে সালাম দেয় না পিতার সাথে ঝগড়া করে মায়ের সাথে মায়ের গায়ে হাত তুলে মায়ের গায়ে হাত তুলে সম্পত্তির জন্য মাকে হত্যা করে সম্পত্তির জন্য বাবার গায়ে হাত তুলে ওদিক থেকে মাস্টার ডিগ্রি পাশ করে আসে ব্রিটেন থেকে অক্সফোর্ড থেকে কেমব্রিজ থেকে আইসা এদিকে প্রফেসর হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বাবা পড়ে আছে বৃদ্ধাশ্রমে কতগুলো এক্সাম্পল নেবেন আপনার কাছে মনে হচ্ছে পুরো বিশ্বের শিক্ষা খুব উন্নত উন্নতিকভাবে বস্তুবাদী ক্ষেত্রে উন্নত মঙ্গল যাচ্ছি চাঁদে যাচ্ছি এগুলো বস্তুবাদী উন্নতি আদতে কি হচ্ছে দেখেন নীতি নাই শিক্ষা অর্জন করার পর নৈতিকতা নাই চরিত্র নাই সালাম কালাম নাই ধর্মভীরুতা নাই আমানতদারিতা নাই একজন একজন ডক্টর সে মার্শাল্লা ডক্টর হয়েছে হওয়ার পরে এখন সে দেখছি কষাই হয়ে গেল তাহলে কোন শিক্ষাটার ঘাটতি হলো নীতি নৈতিকতার ইসলামের ওই বুঝটা নাই পরকালীন কনসেপ্ট নাই একজন ইঞ্জিনিয়ার মাসাল আপনি থিটা থিটা কস্টেটা সব তো বুঝেন মাসাল আপনি একজন আর্কিউমিটিক্স থেকে শুরু করে পিঠা করা সব করে ফেললেন কিন্তু ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হয়েও হয়েও আপনি চোর হলেন তাহলে কোন শিক্ষার অভাব হলো বলেন একটা মেয়েকে আপনি দেখছেন মাসাল্লাহ এগিয়ে যাচ্ছে বাপরে বাপ ফ্যামিলিস্ট রেভলিউশন আদতে ওর গায়ে এখন একটা গেঞ্জি ওর গায়ে পায়ে একটা জিন্সের প্যান্ট বাইরের চলাফেরা দেখে তার অঙ্গ প্রত্যঙ্গ সব স্পষ্ট দেখা যাচ্ছে সে স্পষ্ট বিপর্যয় চলছে একটা ছেলেকে আপনি দেখছেন বাহির থেকে পরে আসলো এসে এখানে ট্রান্সজেন্ডার হয়ে গেল লিঙ্গ পরিবর্তন করতেছে ছেলে পেলেকে দেখছেন এখানে ডিগ্রি অর্জন করেছে কিন্তু মাদক ছাড়তে পারছে না মেয়েদের সাথে জেরা ছাড়তে পারছে না সমকামিতা ছাড়তে পারছে না শিক্ষার সংজ্ঞটাই বা আসলে কী তাহলে সংজ্ঞাটা কি এডুকেশনের সংজ্ঞাটা কি আমাকে বলেন শিক্ষার মূল সংজ্ঞাটা কি আমরা কি এই বিশ্বের মূল শিক্ষা ব্যবস্থা কি মুসলমানরা গড়ে দেয় নাই একটা বই কিনেন বাসায় গিয়ে যে এই বিশ্বের এক হাজার সেরা আবিষ্কার ওখানে দেখবেন সবগুলো মুসলমানদের নাম আছে না নাই আপনি যে ল্যাপটপ চালাচ্ছেন অ্যালগোরিদম কে দিয়েছে হিন্দুরা হিন্দু ভাইরা দিয়েছে খ্রিস্টান ভাইরা দিয়েছে আমি বোঝানোর জন্য ভাই বলছি বৌদ্ধ ভাইরা দিয়েছে ইহুদিরা দিয়েছে এরা দায় নাই কারা দিয়েছে মুসলিমরা দিয়েছে আপনি যে মেডিকেল সায়েন্সের কথা বলছেন মূল জিনিসটা কে দিয়েছে মুসলিমরা দিয়েছে রক্ত কারা আবিষ্কার করেছে মুসলিমরা আপনি হাইয়ান আপনি কেমিস্ট্রি পড়াতে পারবেন না ইবনে রুস্ট ইবনেসিনাকে ছাড়া আপনি মেডিকেল সায়েন্স আগাতে পারবেন না আপনি ইবনে রুস্ট ছাড়া এই যে আমরা পাটিগণিত বীজগণিত জ্যামিতি ত্রিকোণমিতি পরিমিতি করে আপনি পড়তে পারবেন না আমি আমরা তো জেনারেল লাইন পড়েছি আমাদের সাথে বসেন এগুলো হয়তো সবাই আপনি বোঝাতে পারবে না মূল জ্যোতির্বিদ্যায় যাচ্ছেন আপনি অ্যাস্ট্রোনমিতে যাচ্ছেন অনেক কিছু করছেন আপনি মুসলিমদেরকে ছাড়া এক পা আগাতে পারবেন না মূল ভিত্তিটা গড়ে দিয়েছে কারা উমাইয়ারা আব্বাসীয়রা সেলজুকরা উসমানীয়রা এবং চার খলিফার সময় এই সময়ে এই শিক্ষার মূল ভিত্তিটা দাঁড়িয়েছে এই যে আমরা যে নাহু সরফের কিতাবগুলো পড়ি আমাকে বলেন তো নাহু সরফের কিতাব রসনের যুগে ছিল বলেন ছিল না কোন খলিফার সময় থেকে এগুলো সারা বিশ্ব ছড়িয়ে গেল নাম জানেন কি চলেব নাম আলিব নি চলেব আরবি ব্যাকরণের পুরো ভিত্তি দিয়ে দিয়েছেন তিনি লুকা দিয়ে দিয়েছেন কায়দাগুলো দিয়ে দিয়েছেন এখন সারা বিশ্বের মানুষ আরবি পড়ছে আরবি বুঝতে পারছে ব্যাকরণ বুঝতে পারছে কোরআন নিয়ে গবেষণা করতে পারছে প্রত্যেকটা সেক্টর ধর্মীয় অঙ্গন বলেন অর্থনীতি বলেন জ্যোতির্বিদ্যা বলেন কেমিস্ট্রি ফিজিক্স যাই বলেন মুসলমানদের কাছে লাগাতে পারবেন তাহলে আমরা যে যুগে ছিলাম সেখানে কি ফিরে আসা যাবে না সম্ভব না তাহলে প্রয়োজন কিসের প্রয়োজনটা হচ্ছে আমি জেনারেল শিক্ষার বিরোধী নই পশ্চিনকালেও নয় জেনারেল শিক্ষা থাকবে ইংরেজির প্রয়োজন আছে বাংলা অবশ্যই প্রয়োজন আছে মুক্তিযুদ্ধ সংস্কৃতি আমরা জানবো শিখবো চেতনা ধারণ করব সব ঠিক আছে আমরা সমাজবিজ্ঞান পড়ব দর্শন পড়ব সায়েন্স পড়ব আর্টস পড়ব কমার্স পড়ব সব ঠিক আছে ভাই মেডিকেল সায়েন্স পড়েন ইঞ্জিনিয়ারিং করেন কিন্তু কোরআন বাদ দিয়ে নয় হাদিস বাদ দিয়ে নয় আকিদা বাদ দিয়ে নয় সিরাত বাদ দিয়ে নয় শিখ বাদ দিয়ে নয় রাজি আছেন এখন আমাকে বলেন এর উপায় কি এর আসল উপায় কি এখন এটা কি আপনি চাইলেই প্রতিষ্ঠা করতে পারবেন আমার ক্ষুদ্র জ্ঞানে আমার কাছে তিনটা উপায় মনে হয় কয়টা উপায় ভাই এক এক নাম্বারটাই সবচেয়ে সেরা উপায় এবং সবচেয়ে কঠিন উপায় এবং একই সাথে সবচেয়ে ইফেক্টিভ উপায় এটা যদি করা যায় তাহলে আর দুই তিনের প্রয়োজন হবে না সেটা হলো জাস্ট যদি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের শিক্ষা মন্ত্রণালয় আমাদের গভর্নমেন্ট আমাদের প্রশাসন আমাদের সরকার তারা যদি একটা টেবিলে বসে বসে ওলামায় গ্রামদেরকে নিয়ে বসে প্রতিভাবান ইয়াংদেরকে নিয়েও বসে শিক্ষা নিয়ে যাদের অবদান আছে তাদেরকে নিয়ে বসে যদি একটা শিক্ষানীতি প্রণয়ন করে যে না আমাদের দেশটা মুসলিম কান্ট্রি বেশিরভাগ মানুষই মুসলমান মুসলমান জনগণ মুসলমান যুবক মুসলমান যুবতী মুসলমান শিশু কিশোর বেশিরভাগই মুসলিম অ্যাজ এ ডেমোক্রেটিক সিস্টেম এখানে বেশিরভাগই মুসলিম তাহলে তাদের স্বার্থ বিবেচনা করে আমরা একটা শিক্ষানীতি প্রণয়ন করি না কেন একটা শিক্ষানীতি প্রণয়ন করি যেখানে প্লে গ্রুপ থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত আমরা মাসাল্লাহ দুইটা শিক্ষাকে সমন্বয় করে দেব এই সমন্বয়টা করলে আমার ছেলে বললাম তো দুই দিকেই ইনশাল এক্সপার্ট হবে আমাদেরকে আলাদা করে কোন প্রতিষ্ঠান খুলতেও হবে এটা কি করা যায় না এটা যদি করা যায় তাহলে আমাদেরকে আলাদা করে কোন মাদ্রাসাও খুলতে হচ্ছে না এখন বরং যা আছে এটা দিয়ে যথেষ্ট যা আছে এটা দিয়ে যথেষ্ট আর সুন্দর নীতি থাকবে সিলেবাস করে দেওয়া হবে দেখবেন সবাই একই ভাষায় কথা বলছে একই শিক্ষা শিক্ষিত হচ্ছে একটা লেভেল পর্যন্ত অ্যাটলিস্ট মানুষ নৈতিক শিক্ষা পাবে ইসলামী শিক্ষা পাবে পরবর্তী থেকে ফ্যাকাল্টি আলাদা হয়ে যাবে তারা কেউ ইঞ্জিনিয়ার কেউ ডক্টর ইত্যাদি ইত্যাদি বলতে এটা যদি আমাকে বলেন আমাকে পাঁচটা বছর সময় দেন পাঁচ বছর সময় দেন যদি মূল্যায়ন করেন আমি ইউসুফ আলী ইসালামের মতো বলতে বাধ্য হচ্ছি এখন কারণ আমি এটা দেখে অনেক ব্যথিত হচ্ছি কেউ বলুক না বলুক আমি কোনো দলের পক্ষ থেকে বলছি না কোনো মতের পক্ষ থেকে না কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গের পক্ষ থেকেও নয় আমি আমার ব্যক্তিগত ব্যক্তি স্বার্থের পক্ষ থেকে বলছি আমাকে পাঁচটা বছর সময় দেন ইনশাল্লাহ এটা আমি করে দিতে পারবো না জাস্ট আমাকে একটা সমৃদ্ধ লাইব্রেরি দেন বসার জায়গা দেন কাজ করার জায়গা দেন স্বাধীনতা দেন ইনশাল্লাহ আমি করে দেই তারপরে আপনারা চেক করেন যদি মনে হয় হ্যাঁ দেওয়া যায় তাহলে দেন না হলে আমারটা ছুঁড়ে ফেলে দেন স্যার পরে প্রয়োজনে ওটা আমি একা একা আমার একটা ইউনিভার্সিটি বানাই সেখানে পড়াবেন এটা এক নাম্বার অপশন দুই যদি এটা না করা হয় আর এটা না করার সম্ভাবনাও আছে কারণ আমি বলছি পুরো বিশ্ব আমরা নিয়ন্ত্রণ করি না আমরা নিয়ন্ত্রিত আমরা কি নিয়ন্ত্রিত তারপরে দ্বিতীয় অপশন হচ্ছে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান এখন আছে স্কুল হোক আর মাদ্রাসা হোক এগুলোতে আপনার সিলেবাসের মধ্যে একটু সমন্বয় নিয়ে আসার চেষ্টা করেন সিলেবাস একটা আছে ঠিক আছে বুঝলাম একটু সমন্বয় আনার চেষ্টা করেন সমন্বয় করে অ্যাটলিস্ট বাংলা ইংরেজির সাথে আরবিটাকে মিক্স করার চেষ্টা করেন আমার ছেলে কোরআন শিখলে কোনো সমস্যা নাই সে বিপদগামী হবে না সে গুমরা হবে না সে কখনো জঙ্গি সন্ত্রাসী হয়ে যাবে না ইনশাল্লা বরং সে এই দেশের একজন সম্পদ হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ তো এত ভয় কিসের কোরআনকে এত ভয় কেন করেন নবীর সুন্নতকে এত ভয় করেন কেন সমস্যাটা হচ্ছে কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যাটা না প্রচার করার কারণে কোনো কোন ক্ষেত্রে মানুষ উগ্র হয়ে যাচ্ছে এটা সত্য কিন্তু আমরা সেই উগ্রতা ছড়াতে চাই না আমরা কোনো বিচ্ছিন্ন জনগোষ্ঠী নই আর আমাদের কোনো গোপন কোনো এজেন্ডাও নাই আমাদের এজেন্ডা একদম স্পষ্ট পরিষ্কার আমরা বাইতুল মুখাদ চাই আমরা মুসলমানদের মধ্যে নৈতিকতা চাই সুন্দর শিক্ষানীতি চাই হালাল অর্থনীতি চাই এবং হালালভাবে বেঁচে খেয়ে আল্লাহর ইবাদত করতে চাই এতটুকুই এর বেশি কিছুই আমরা চাই না এর বেশি কিছু চান না আল্লাহ পাক আমাদের সবেকে তো দান করেন তো এর দুই নাম্বার অপশনটাও এফেক্টিভ যদি আপনারা করতে পারেন আর তিন দুই নাম্বারও যদি কাজ না হয় তাহলে তিন নাম্বার একটা অপশন খোলা থাকে যে নতুন করে কিছু প্রতিষ্ঠান গড়ে তোলেন এবং সেই প্রতিষ্ঠানগুলোতে আপনি আপনার মতো করে সুন্দর সিলেবাস মেনটেন করে আপনার বাচ্চাদেরকে পড়ানোর চেষ্টা করেন যেখানে বাংলা ইংরেজি অঙ্ক এগুলোও থাকবে জেনারেল শিক্ষাও থাকবে এবং ইসলামিক শিক্ষাও থাকবে এছাড়া আমার মনে হয় না এই প্রজন্মকে বাঁচানোর চতুর্থ কোনো রাস্তা বাকি আছে যদি থাকে আপনারা আমাকে জানায়নি ভিতরের চোখ দিয়ে কি শিক্ষা বোঝাতে পেরেছি ভাই আর দুইটা জাস্ট বুঝাই ছেড়ে দেবো দুইটা ধৈর্য ধরেন ভিতরে চোখ দিয়ে বর সংস্কৃতি বোঝেন কি বুঝবেন ভিতরে চোখ দিয়ে যদি দেখেন দেখবেন আমাদের মুসলমানদের সংস্কৃতির মধ্যে এখন সব বিজাতীয় সংস্কৃতি ঢুকে গেছে একটা বাড়িতে একটা বিয়ে বাড়িতে যদি গানও বাজে সেটাও বাজবে হিন্দি গান সেটাও বাজবে ইংলিশ গান মানে আপনি গানটাও যদি শুনে ন একটা বাংলা গান শুনতে পারেন না কারণ যে যে বাংলা ভাষার জন্য আপনি জীবন দিয়েছেন বলে দাবি করছেন ওই চেতনাও আপনার মধ্যে আর বাকি নাই ভাষার দিবস যখন আসে আমরা আমরা তখন একটা শোডাউন করার চেষ্টা করি শহীদ মিনারে ফুল দেওয়ার চেষ্টা করি আর সারা বছর আমার বাসায় চলে হিন্দি গান ইংরেজি গান ইত্যাদি ইত্যাদি হিন্দি সিনেমা ইংরেজি সিনেমা তো সংস্কৃতির কোন জায়গায় বাঙালিত্ব ধরে রাখতে পারলাম পোশাক আশাক পরছি কোন পোশাকটা বাঙালির সাথে মেলে জুব্বা দাড়ি টুপি নাকি জিন্সের প্যান্ট আর গেঞ্জি বলেন সেরা বাংলা একে ফজল হকের দিকে তাকান মলনা ভাষানের দিকে তাকান সংস্কৃতি কি ছিল আমাদের আমাদের বাপদাদাদের যুগটা চলে যান ওই ফজরের আগে তারা ঘুম থেকে উঠতেন আর সোলা তু রমিনের নাম কানে গেলে ঘুম থেকে উঠে যাইতেন নামাজ পড়তেন বাংলার ঘরে ঘরে কোরআন তেলাওয়াত শোনা যাইতো এখন কি শোনা যায় ফজরে ফজরে পুরা ঘুম প্রথম প্রথম কাতারে আপনি যে কটা মানুষকে পাবেন তার মধ্যে নাইনটি এর দাড়ি পাকা যুবকদেরকে আপনি পাবেন এরা ঘুমাচ্ছে রাত তিনটায় চারটায় তিন চারটা পর্যন্ত এরা ফেসবুক ইউটিউব টিকটক এবং মেয়েদের সাথে হারাম অ্যাফেয়ার এই ছেলেরা কি আদতে বাঙালি এরা কি বাঙালি আমরা মুসলমান হতে পেরেছি ঠিক মতো না বাঙালি হতে পেরেছি ঠিক মতো বিদ্রোহ চলছিল না তখন বাঙালিরাও কবিতা লিখেছিল হিন্দিতে আপনারা তো এগুলো হিস্ট্রি পড়েন না তখন তারা বলতেন একটা স্লোগান দিতেন সার ফরোশি কি তামনা আব দিল দেখ না বাজু এ কাতিল বুঝেন না এই কথা আমাদের মনের মধ্যে এখন সারফারও তেমন না স্বাধীনতার চেতনা আমাদের মনের মধ্যে এসেছে দেখার বাকি আছে জালেমের বাহুতে কত শক্তি আছে আপনারা এখন কাজী নজরুল ইসলাম ইসলামের কবিতা পড়েন না এক ভাই কবিতা আবৃত্তি করেছিলেন এখানে খুব সুন্দর হয়েছে মাসাল্লা মাশাল এগুলোর চর্চা কোথায় সংস্কৃতি নিয়ে যে আমরা এত বড়াই করি বলেন বাঙালির সংস্কৃতির চর্চা কোথায় কাজী নজরুল ইসলামের কবিতা আমরা আমাদের পাঠ্যপুস্তকে পড়েছি উমর রাজি নিয়ে কবিতা ছিল মনে আছে মনে নেই ভুলে গেছেন আমরা পড়েছি মনে আপনাদের আমিরুল মোমিন তোমার কি জানি তোমার স্মৃতি আজানের ধনী না জানে না মুয়াজ্জিন আমি ভুলে গেছি অনেকদিন আগে পড়াগুলো আমি চর্চা এখন করি না তো মুয়াজ্জিন জানে না যে হে আমিরুল মোমিনিন তোমার স্মৃতিতেই এই আজান দেয়া হচ্ছে মানে আমিরুল মোমিনের যে স্বপ্ন এখান থেকে কিন্তু আজানের ইয়াটা আসছে আর জাহিদ ইবনে সাহেদ রাজি আল্লাহ কাহিনুর স্বপ্ন থেকে তিনি হেঁটে যাচ্ছেন একবার উটের পিঠে ভিত্তকে বসালেন আর ভিত্তকে নামালেন তিনি উঠলেন উনি নামলেন ভিত্তকে উঠালেন এভাবে পায়ে হেঁটে হেঁটে বাইতুল মোকদ্দাস পর্যন্ত গেলেন জানেন না আপনারা এগুলো ঘটনা কোথায় এগুলো কোথায় এখন বলেন আছে পাঠ্যপুস্তকে ঢাক ঢোল ডুগি তবলা কি শুরু করেছেন আপনারা আসলে আসলে বাঙালি সংস্কৃতি বলতে কি বোঝাচ্ছেন আহমেদ সফার নাম শুনেছেন তাকে ছাড়া আপনি বাঙালি সংস্কৃতি কোথায় পাবেন এই বাঙালি সংস্কৃতির ভিতরে এই যে কেরামের অবদান এটা আপনি কিভাবে অস্বীকার করছেন